বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটি থেকে যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, তাদেরকে মুকুট দেয়, মুকুট, একটা একটা মুকুট দেয়, ঠিক না? একটা মুকুট দেয়, একটা স্পেশাল পোশাক দেয় তাদেরকে। এই মুকুট পরিধান করে তারা গর্বের সঙ্গে বলে, আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। কিন্তু আমার আপনার এলাকার মধ্যে হাজার হাজার হাফেজে কোরআন যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, যারা আল্লাহর কোরআনকে হেফজ করেছেন, তাদেরকে কিন্তু এভাবে করে সম্মাননা দেওয়া হয়। শুধুমাত্র দস্তারে ফজিলত দিয়ে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আদায় করা হয়। এভাবে করে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার কারণে তাদেরকে স্পেশাল মুকুট, স্পেশাল পোশাক পরানো হয় না। কিন্তু আমার রসুল, যিনি উম্মতের কান্ডারি নবী, যিনি সমস্ত মানুষের অন্তরের খবর জানেন, আমার রসুল জানেন, এক সময় হাফেজে কোরআনরা চিন্তা করবেন, আমরা হেফজ করে তো কি করলাম, আমাদেরকে তো স্পেশাল মুকুট দেওয়া হয়। রসুল হুজুরে পুরনূর আগে থেকেই জানিয়ে দিয়েছেন, এ আমার উম্মত, জেনে রাখো, তোমরা যখন দেখবা কোনো মানুষ গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে তাকে স্পেশাল মুকুট পরানো হচ্ছে, তাকে স্পেশাল পোশাক পরানো হচ্ছে, তোমরা চিন্তা করো না, চিন্তা করো না, আমি রসুল তোমাদেরকে আগেই শুভ সংবাদ দিয়ে যাচ্ছি। স্বাভাবিকভাবে যদিও তোমরা এই পুরস্কার দেখতে পাচ্ছ না, ময়দানে মাহশরের মধ্যে তোমরা দেখতে পাবে, ময়দানে মাহশরের মধ্যে তোমরা দেখতে পাবে। ইউজিয়ুল কুরআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহর দরবারে কোরআন দাঁড়িয়ে যাবেন, আর আল্লাহর দরবারে হাজির হয়ে এই কোরআন বলতে থাকবেন, আয় আল্লাহ, ইয়া রব্বি, ইয়া রব্বি, হাল্লিহি, আল্লাহ, আয় পরওয়ারদিগার, তাদেরকে এমন একটা মুকুট পরিধান করান, এমন একটা সম্মাননা দিন, যে সম্মাননা দেখে সবাই ঈর্ষান্বিত হবে। ফায়ুলবিসহু তাজাল কেরামা, তাদেরকে স্পেশাল মুকুট পরিধান করানো হবে। এই হাফেজে কোরআনকে স্পেশাল মুকুট পরিধান করাবেন কে? কিয়ামতের ময়দানে তাদেরকে স্পেশাল মুকুট পরিধান করানো হবে। এখনো কিন্তু থেমে যায় নাই, কোরআন আবার ডাক দিবেন, আমার আল্লাহকে বলবেন, ইয়া রব্বি জিদহু, আল্লাহ তুমি তাকে মুকুট দিয়েছো তো দিয়েছো, দুনিয়ার মানুষ মুকুটও পেয়েছেন, স্পেশাল পোশাকও পেয়েছেন গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। আল্লাহ, তারা তো মুকুট পেল কিন্তু পোশাক তো পেল না। আল্লাহ, তুমি তাদেরকে আরো সম্মান দাও। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হবে, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে পুরস্কৃত করা হবে। ফায়ুলবিসহু হুল্লাতাল কেরামা, তাদেরকে আল্লাহর পক্ষ থেকে স্পেশাল পোশাক পরিধান করানো হবে। ওই কোরআন আল্লাহর দরবারে আবার ডাক দিয়ে বলবেন, আয় আল্লাহ, ইয়া রব্বি, আরদা আনহু, আল্লাহ তুমি এই হাফেজে কোরআনের উপর তুমি নিজেই রাজি হয়ে যাও। আর বড় করে বলতে হবে, আপনারা আমার কথাগুলো বুঝতেছেন? হাফেজে কোরআনের উপর তুমি আল্লাহ নিজেই রাজি হয়ে যাও। ফায়ুরদা আনহু, আমার রসুল বলছেন, ওই কোরআনের পক্ষ থেকে যখন সুপারিশ করবেন, আমার আল্লাহ কোরআনের সুপারিশ ফেলতে পারবেন না, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ওই বান্দার উপর রাজি হয়ে যাবেন।
সুতরাং আমার আল্লাহর পক্ষ থেকে আবার ডাক দেওয়া হবে, ইকরা ওয়ারকা, তুমি কোরআন তেলাওয়াত করো আর উপরের দিকে উঠতে থাকো, তোমার মর্যাদা বাড়তে থাকবেন। কেমন মর্যাদা বাড়বেন? মন্ত্রী মিনিস্টারকে special guard of honour দিয়ে নিয়ে যাওয়া হয়, কিন্তু আমার কমলিওয়ালা নবী বলেন, এগুলো তো দুনিয়ার মধ্যে যতক্ষণ মন্ত্রিত্ব আছে ততক্ষণ, কথা বলেন ঠিক কিনা? যখন মন্ত্রিত্ব চলে গেছে, এবার লাথি দিয়ে আবার জেলের মধ্যে ঢুকায়, ঠিক না বেঠিক? এই মন্ত্রিত্বের কোনো দাম আছে নি রে ভাই? কথা বলেন না, দাম আছে নি? এই নেতৃত্বের কোনো দাম নাই। যে নেতৃত্ব আপনি যতদিন পেরেছেন দিয়েছেন, আপনার নেতৃত্ব খালাস, আপনারে ঘাড় ধরে আবার জেলে। এই নেতৃত্বের কোনো দাম আছে নি? কিন্তু আমার কমলিওয়ালা নবী বলেন, যারা হাফেজে কোরআন হবেন তাদেরকে গার্ড অফ অনার দেওয়া হবে। মন্ত্রী মিনিস্টারকে যেমন গার্ড অফ অনার দেওয়া হবে, ঠিক তেমনি তাদেরকেও গার্ড অফ অনার দেওয়া হবে। কেমন কেমন? ইন্না ফিল জান্নাতি লাওয়াদিয়ান ইউকালু লাহু তুবা। জান্নাতের মধ্যে একটা শহর আছে, যেই শহরের নাম তুবা শহর। খালাকাল্লাহু মিন মারজান, আল্লাহ যেটাকে মারজান পাথর দিয়ে বানিয়ে দিয়েছেন। লাহু 70 আলফা বাবান, সেখানে আল্লাহর পক্ষ থেকে 70,000 দরওয়াজা আছে। একটু বড় করে, 70,000 দরওয়াজা আছে। 70,000 দরওয়াজার মধ্যে ওয়ালা কুল্লি বাবিন 70 আলফা, এবং 70,000 দরওয়াজার মধ্যে প্রত্যেক দরওয়াজার মধ্যে, প্রত্যেক দরওয়াজার মধ্যে 70,000 ফেরেশতা আছে। যালিকা লিহাফিজিল কোরআন, এটা হলো হাফেজে কোরআনের জন্য, যারা আল্লাহর কোরআন হেফজ করেছেন তাদের জন্য। যখন কোরআন হেফজকারী বান্দা যখন যাবেন, তখন তার সঙ্গে গার্ড অফ অনার দিয়ে 70,000 দরজার মধ্যে 70,000 করে ফেরেশতা, সব মিলিয়ে যত কোটি ফেরেশতা হয়, সবাই মিলে মিছিল নিয়ে, সবাই মিলে একসঙ্গে গার্ড অফ অনার দিয়ে ওই ব্যক্তিকে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। তাইলে হাফেজে কোরআনের মর্যাদা কত বেশি? কথা বলেন না। আমরা কিন্তু হাফেজে কোরআনের মর্যাদা দিতে জানি। আল্লাহ তো দিয়েছেন মর্যাদা, দুনিয়ার মানুষ দিলেও কত দিবে, কিন্তু আল্লাহ দিলে এখানে কমতি হবে? আল্লাহ যখন দিয়েছেন কমতি হবে? কিন্তু আমরা ইঞ্জিনিয়ারিং পড়াতে প্রস্তুত, অবশ্যই পড়াবেন, এটা আপনার ইচ্ছার অধীন। আমরা আমাদের সন্তানকে বিভিন্নভাবে, সন্তান যদি 10টা হয়, 10টাকেই অন্যান্য জায়গায় বিভিন্ন বড় বড়, কাউকে ডাক্তার বানাতে চায়, কাউকে ইঞ্জিনিয়ার, কাউকে ব্যারিস্টার, কাউকে জজ, কাকে যা ইচ্ছা বানাতে ইচ্ছুক। কিন্তু সহজে ধনী লোকের সন্তান হেফজখানায় দেয় না, ঠিক না বেঠিক? সহজে ধনী লোকের সন্তান হেফজখানায়, ফোয়া যাইবো এক্কেবারে লুলো লেঙ্গা, ইবারে দিবো দে হেফজখানাত, ইবারে দিবো দে মাদ্রাসাত। এতল্লা বেগ্গিন সদর বদর। আপনার সুস্থ সন্তান আপনি যখন দিবেন, ওই সন্তান মুকুট পাবেন তা নয়। মান কারাআল কুরআনা ওয়া আমিলা বিহি ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দুফুহু আহসানু মিন দুউইশ শামসি। আমার কামলিওয়ালা নবী এলান করতে লাগলেন, যে সমস্ত মা বাবা সন্তানকে আল্লাহর উদ্দেশ্যে হাফেজে কোরআন বানাবে, যে সমস্ত মা বাবা সন্তানকে হেফজ করার জন্য হেফজখানায় ভর্তি করিয়ে দেবে, সন্তানকে হাফেজে কোরআন বানানোর মানস করবে, সন্তানকে হাফেজে কোরআন বানিয়ে নেবে, এই সমস্ত মা বাবার শান আমার রসুল বলছেন, কাল মাহশরের ময়দানের মধ্যে ওই মা বাবার মাথার মধ্যে এমন একটা তাজ পরিধান করা হবে, যেই তাজের আলো, যেই মুকুটের আলো সূর্যের আলোর চাইতেও অনেক গুণ বেশি হবে। ওগুলো মা বাবার শান, যে মা বাবা সন্তানকে হাফেজ বানিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আছে না নাই? এডে বউত হাফেজর বাপ ন আছে? আছে না হন না বা? খুশি ন লার ইতারাত্তে ইয়া? এসা না মাত্র খুশি ন লার? বলো হুজুর, তে মা বাবার লাভ, আঁরা দাদা দাদি ন আছি নি, আঁরার কি লাভ? আঁরা দাদা দাদি যারা আছি, আঁরার কি লাভ? আঁরা এদিক্কিন নাতিরে এদিক্কিন গরি একবার হেফজখানাত লই যাই, একবার হেফজখানাত্তুন আনি, নাতিরে এদিক্কিন খেদমত গরি। যারা একজন হাফেজে কোরআনকে ভালোবাসছেন, একজন হাফেজে কোরআনকে হেফজ করার জন্য সহযোগিতা করেছেন, তাদেরকে আমার রসুল এলান করছেন, তাদেরকেও আমার রসুল শুভ সংবাদ দিচ্ছেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোরআন হেফজ করেছেন এবং হালালকে হালাল মেনেছেন, হারামকে হারাম মেনেছেন, তাকেও আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন এবং তার সুপারিশে, সেই ব্যক্তির সুপারিশে তার পরিবার থেকে তার প্রিয়জন যেই 10 জন ব্যক্তি যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, কি ওয়াজিব? জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন 10 জন ব্যক্তিকে সুপারিশ করে ওই হাফেজে কোরআন জান্নাতের মধ্যে নিয়ে যাবে। তাইলে যারা হাফেজে কোরআনরে ভালোবাসিবো, ইতারারও লাভ আছে না নাই? হতা হন না। তো ফোয়ারে হাফেজ বানাইলে লাভ অইবো না? কথা বলেন, লাভ হবে? একটু বড় করে বলেন, লাভ হবে? বছর শুরু হচ্ছে, আপনার সন্তানকে আপনি যদি হেফজখানায় পাঠান, আপনার সন্তানকে যদি আপনি হাফেজে কোরআন বানান, এরপরে আপনি অন্য গ্র্যাজুয়েশনে পাঠান, কোনো অসুবিধা নেই। অনেক ডাক্তার আছেন যারা হাফেজে কোরআন, অনেক ইঞ্জিনিয়ার আছেন যারা হাফেজে কোরআন, অনেক জাজ আছেন যারা হাফেজে কোরআন, ঠিক না বেঠিক? সুতরাং আপনার ছেলেকে যখন আপনি শুরুতে কোরআনের শিক্ষা দিয়েছেন, আপনি ইন্তিকালের পরে আপনার কবরের পারে দাঁড়াতে পারবেন, আপনার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করতে পারবেন। নয় বরং যারা যারা তাকে হেল্প করবেন, যারা যারা তাকে সুপরামর্শ দিবেন ভর্তি করানোর জন্য, তাদের জন্য সেই হাফেজে কোরআন আল্লাহর দরবারে সুপারিশ করবেন।
আপনি যখন আপনার ঘরের মধ্যে আপনার ভাতিজা, আপনার ভাগ্নে, আপনার আত্মীয় স্বজনকে আপনি যখন গিয়ে সুপরামর্শ দিবেন, হাফেজে কোরআন বানানোর পরামর্শ দিবেন, আমার রসুল বলছেন, আপনি যদি জাহান্নামের হকদার হয়েও যান, আপনাকে ওই ব্যক্তি শাফাআত করে জান্নাতে নিতে পারবে। সুতরাং আমরা ভালো হেফজখানার মধ্যে, সুন্নি হেফজখানার মধ্যে সন্তানকে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। অনেক গরিব মানুষ আছেন যাদের সন্তানকে হেফজখানায় ভর্তি করাতে চান, কিন্তু টাকা তো নাই। আবাসিক খরচ 10,000, 8,000, এখন নতুন নতুন মডার্ন যেগুলো খুলতেছে এগুলো 20,000, এ ধরনের হেফজখানাও আছে। এখন আপনার সন্তান ভর্তি করানোর জন্য সুযোগ নাই, কারণ চিন্তা করতেছেন, "হুজুর, আমি এতগুলো টাকা দেবো কোত্থেকে? প্রাইমারি স্কুলে ভর্তি করা দিলে তো কোনো মতে চলতো, এতগুলো টাকা তো আমি ইনকাম করতে পারি না, দিব কোত্থেকে?" আমি আপনার জন্য একটা শুভ সংবাদ দিচ্ছি। আমি যে মাদ্রাসার দায়িত্বে আছি, মুজাফফরপুর হামিদিয়া নজিরিয়া সুন্নিয়া মাদ্রাসা, ওখানে হেফজ বিভাগের মধ্যে আমরা ছেলেদেরকে ফ্রি, গরিব ছেলেদেরকে ফ্রি পড়াচ্ছি। তো আপনারা চাইলে ওখানেও ভর্তি করাতে পারবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহুল আজিজ, আপনার বাচ্চা যদি টাকা না থাকে, ফ্রি পড়ানো হবে, আর টাকা যদি কম থাকে, অল্প টাকায় পড়ানো হবে, কোনো অসুবিধা নেই। আপনারা যোগাযোগ করবেন।